হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে জঙ্গল বুক পর্ব তিন, জঙ্গল লেকের রহস্যময় গল্প। mowgli একদিন বালু ও বাঘিরার সঙ্গে জঙ্গলের গভীরে হাঁটছিল। তারা হঠাৎ একটি লুকানো লেক আবিষ্কার করে। লেকটি ছিল শান্ত, স্বচ্ছ এবং তার চারপাশে ছিল ঘন সবুজ গাছপালা। সবাই বলতো লেকটি রহস্যময় এবং এর গভীরে লুকিয়ে আছে এক প্রাচীন গল্প। বালু মজা করে লেকে ঝাঁপ দিল এবং মোগলিকেও ডেকে নিল। কিন্তু বাঘিরা বলল, এই লেক এত সাধারণ নয়, এখানে বিপদ থাকতে পারে। কিন্তু মোগলির কৌতূহল চেপে রাখা যায়নি। তারা লেকের চারপাশে খুঁজতে খুঁজতে একটি পুরনো গুহার সন্ধান পেল, যেটি ছিল প্রাচীন, যা বোঝা ছিল লেকটি শের খানের মতো এক ভয়ঙ্কর বাঘের জন্য একসময় আশ্রয় ছিল। শের খান খবর পেয়ে সেখানে হাজির হয়। শের খান দাবি করে এই লেক তার এবং কেউ এখানে থাকতে পারবে না। mowgli ভয় না পেয়ে তার বন্ধুদের সাহায্যে লেকের সুরক্ষার পরিকল্পনা করে। সে বাঘিরার শিকারী দক্ষতা আর বালুর শক্তি ব্যবহার করে শের খানের বিরুদ্ধে ফাঁদ পেতে রাখে। শের খান যখন লেকের দখল নিতে আসে, mowgli তার বুদ্ধি দিয়ে তাকে ঘিরে ফেলে। বাঘিরা ও বালু একত্রে শের খানকে এমনভাবে বাধা দেয় যে সে আর সেখানে থাকতে সাহস পায় না। লেকটি আবার শান্ত হয়ে যায়। mowgli এবং তার বন্ধুরা বুঝতে পারে প্রকৃতির সৌন্দর্য এবং তার রহস্য রক্ষা করা খুব গুরুত্বপূর্ণ। তারা লেকটিকে সুরক্ষিত রাখার প্রতিজ্ঞা করে এবং বাকি জঙ্গলের বন্ধুদের এই বিশেষ স্থানটি দেখানোর পরিকল্পনা করে। এটি ছিল জঙ্গল লেকের এক সাহসী এবং রোমাঞ্চকর গল্প। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে ছোট্ট কৃষ্ণের গল্প পর্ব তিন, গোবর্ধন পর্বতের গল্প, তিন খরগোশের গল্প, ভাল্লুকের মধু চুরির গল্প, দুটি বিড়ালের গল্প, এছাড়াও আরও আকর্ষণীয় গল্প। চ্যানেলের অন্যান্য পুরানো গল্পের লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।